বাঙালির আভিজাত্যের অন্য নাম চিতল মাছ। আর যদি পাতে থাকে চিতল মাছের কোপ্তা, তাহলে তো আর কথাই নাই। মাছের রাজা ইলিশ হলেও স্বাদ আর ঐতিহ্য চিতল কিন্তু অনন্য। চিতল মাছের সেই রূপালি ঝলক আর মুখে দিলেই মিলিয়ে যাওয়া স্বাদ, এটাই আমাদের গ্রাম বাংলা রান্নার জাদু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করব চিতল মাছের কোপ্তা। তো এর জন্য এক বেশ বড় সাইজের একটা চিতল মাছ নিয়ে নিয়েছি এবং এটা মাথাটা আলাদা করে নিয়ে সুন্দর মতো মাছটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে এটাকে থেতলে নেব। ভিতরের কিমাটা যেন বের করতে সুবিধা হয় এই জন্য থেতলে নিতে হবে। আমি সুন্দর মতো এপিট ওপিট করে এটাকে থেতলে নেব। চিতল মাছের পেটি খেতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু গাদার অংশে প্রচুর কাঁটা থাকায় অনেকেই তা এড়িয়ে চলেন। এই কাঁটাওয়ালা অংশ থেকেই মাংস করে বের করে মশলা দিয়ে মেখে তৈরি হয় কোপ্তা। এই যে আমি যে এটা বের করছিলাম, এরকম বের করতে বেশ সহজ হয়ে যায়। দেখুন কতটা সহজেই উঠে আসছে। বেশ সুন্দর মতো থেতলে নিতে হবে এই জন্য। এই যে আমি এটাকে মাঝখান থেকে কেটে কাঁটাটা বের করে নিচ্ছি। মাছের স্কিন থেকে কাঁটাটা বের করে নিয়ে এবার মাছ থেকে ওরকম সুন্দর মতো কিমাগুলোকে আলাদা করতে হবে। চিতল মাছের কোপ্তা কেবল একটি সাধারণ তরকারি নয়, এটি রান্নার একটি নিপুণ শিল্প। মাছের গাদা থেকে কুড়ে বের করা কিমা বিভিন্ন মশলার সহযোগে যখন তৈরি করা হয় তখন একটা সুগন্ধ তৈরি হয় ভাজি করার সময়। তো আমি এই যে স্কিন থেকে এগুলো আলাদা করে নিচ্ছি। মাটা মাছের কাঁটাগুলো বেশ নরম হয়ে যায় থেতলে নেওয়ার কারণে। যতটা সম্ভব হয় চামচের সাহায্যে উঠাইতে হবে এবং বাকিটা হাতের সাহায্য নিতে হবে। এই যে আমার কিমা রেডি হয়ে গেছে। আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো কিমা পেয়েছিলাম। তো আমি এর সঙ্গে সব মশলাগুলো মেশাবো। আমি এখানে দুই চামচের মতো পেঁয়াজ বাটা নিয়ে নেব, দুই টেবিল চামচ, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেব।
এরপর কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। আমি এখানে কাঁচামরিচ বাটা এবং কাটা দুইটাই ইউজ করেছি, তো অপশনাল যে যেটা পছন্দ করেন। এখানে এক চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। পর এক চা চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখানে এক চা চামচ ধনিয়া এবং গোলমরিচ বাটা দিয়ে দিচ্ছি। এরপর সামান্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। এরপর আমি এখানে শুকনো মরিচের গুঁড়া ভিজিয়ে রেখেছিলাম এক চা চামচের মতো, সেটাকে দিয়ে দিলাম। আমি এখানে গুঁড়া না ইউজ করে এটাই দিলাম। এখানে জিরার গুঁড়া দিলাম এক চা চামচের মতো। এরপর আমি এটাকে হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচের মতো। এরপর এটাতে লবণ যোগ করব। আমি এখানে প্রায় দুই চা চামচ এবং তার পরে কোয়াটা চা চামচের মতো লবণ ইউজ করেছি। আপনাদের অপশনাল, যে যেমন স্বাদ অনুযায়ী দেবেন। এরপর আমি এখানে তেল অ্যাড করতেছি। তেল এখানে খুবই সামান্য পরিমাণেই দিতে হবে মাখানোর জন্য জাস্ট। এরপর আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা অপশনাল। এরপর সুন্দর মতো মেখে নেব এবং মেখে নিয়ে স্কিনের উপর দিয়ে দেবো, বসিয়ে দেবো। আজকের ব্যস্ত জীবনে আমরা অনেক আধুনিক খাবার খাই, কিন্তু চিতল মাছের মুইঠার মতো ঐতিহ্যবাহী খাবারগুলো আমাদের শেকড়ের স্বাদ মনে করিয়ে দেয়। আপনি যদি ভোজন রসিক হয়ে থাকেন তবে উইকেন্ডে আপনার মেনুতে থাকতেই পারে এই অসাধারণ পদটি। তো আমি এখন ফ্রাই প্যানে এটাকে ভাজি করবো, এই জন্য আমি তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য।
আমি এপিট ওপিট করে সুন্দর মতো এটাকে ফ্রাই করে নেব। এটাকে দুইবার ফ্রাই করতে হবে, এই জন্য একবার ফ্রাই করলে হবে না। তো আমি এটাকে সুন্দর মতো নাড়িয়ে নাড়িয়ে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এই যে এবারে সুন্দর মতো এটাকে কেটে নেব পিস পিস করে, যেমন মাছের কাটা হয় আমরা তরকারির মতো করে রান্না করি, তো এটাকে সেভাবে সুন্দর মতো কেটে নেব। কাটার পর আমাদের সেকেন্ড রাউন্ডে আবার ভাজি করতে হবে। তো এই যে ফার্স্ট রাউন্ড আমাদের রেডি, দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা খেতে পারেন। আর যারা একটু পছন্দ করেন ভেজে খেতে আর একবার, তো এভাবে করেই খাওয়া যায়। তো আমি এই যে থেকে সুন্দর মতো আরেকবার ভেজে নিচ্ছি। তো এভাবে করে আমার খাবার রেডি হয়ে যাবে। ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন এই চিতল মাছের কোপ্তা আপনার দুপুরের খাবারকে করে তুলতে পারে স্মরণীয়। যারা কাটায় ভয়ে চিতল মাছ খেতে চান না, তাদের জন্য এই একটি শ্রেষ্ঠ উপহার। আপনার আজকের লাঞ্চে এমন রাজকীয় খাবার থাকলে কার সাথে শেয়ার করতে চাইবেন? ট্যাগ করুন সেই প্রিয় মানুষকে। তো কেমন লাগলো আপনাদের রেসিপিটি জানাবেন কমেন্টে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।